হ্যালো এভরিওয়ান, এই 25 সালে অনলাইনের যুগে এসেও যারা নিজেকে সফল freelancer হিসাবে দাবি করতে পারছেন না, তাদের জন্যই আজকের এই ভিডিওটা। তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব কিভাবে আপনি বাইরের সাথে কমিউনিকেশন বিল্ড আপ করবেন, কিভাবে আপনার প্রোফাইল বিল্ড আপ করবেন, কিভাবে মার্কেটিং করবেন, A to Z step by step আলোচনা করব যে একজন সফল freelancer হওয়ার জন্য কোন কোন দিক নির্দেশনাগুলো আমাদের মানা একান্ত প্রয়োজন, আর যেগুলো মানলেই ফাইনালি আপনি কিন্তু একজন সফল freelancer হিসাবে পরিণত হবেন। তাহলে আর দেরি না করে চলুন আমরা ভিডিও শুরু করি। তো ভিউয়ার্স, আমি freelancer রবিন, আপনাদের মাঝে যে বিষয়টা নিয়ে ডিসকাস করবো সেটা পূর্বেই বলে দিয়েছি। তো স্টেপ 1 যেটা করতে হবে তো সেটা বলে দিই। হ্যাঁ, আপনি কাজ করছেন, ছোট ছোট কাজ করছেন, দু একটা কাজ করছেন, এরপরে আপনার টার্গেট ওয়াইজ কাজ হচ্ছে না, এর জন্য কি করতে হবে? ফার্স্টে নিজেকে অফলাইন করে দিন, নিজেকে অফলাইন করে দিন। হ্যাঁ, এখন কিন্তু অনেকেই কোশ্চেন করতে পারেন যে ভাই আমি কাজ মাসে একটা হলেও করছি, কিন্তু কেন নিজেকে অফলাইন করব? হ্যাঁ, নিজেকে অফলাইন করুন, অফলাইন করে এমন স্কিল তৈরি করুন যে স্কিল আপনার মার্কেট প্লেসে এমন একটা সিচুয়েশন তৈরি করবে যা বায়ার আপনার কাজ দিতে বাধ্য হবে। আর আপনার ক্লায়েন্টের ডিমান্ড অনুযায়ী আপনি যখন নিজেকে আপডেট করবেন, ঠিক ক্লায়েন্টের মাথায় রাখবেন এটা, ক্লায়েন্টের ডিমান্ড ওয়াইজ যখন আপনি নিজেকে আপডেট করবেন, ক্লায়েন্ট কেন আপনাকে হায়ার করবে না, তাই না? এটা মাথায় রাখতে হবে যে নিজেকে অফলাইন করবেন, কেন করবেন? নিজের স্কিল বিল্ড আপ করার জন্য, ঠিক আছে? তো এই বিষয়টা আসলে মাথায় রাখা একান্ত প্রয়োজন, যেটা আসলে সবাই বোঝে না, যারা বোঝে তারা তো করেছে বা করছে রানিং। হ্যাঁ, তো এই কাজটা করে দেখবেন, আশা করি আপনার সাফল্যে পৌঁছানোর একটা স্টেপ হতে পারে। দেন সেকেন্ড যে স্টেপটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে নিজের প্রোফাইল, আপনার যে মার্কেট প্লেসের প্রোফাইল আছে সে প্রোফাইলের title, gig, description, A to Z step by step check out করুন যে কোথাও বানান অথবা স্পেলিং ভুল আছে কি না। কারণ একজন বায়ার বা ক্লায়েন্ট যখন আপনাকে কোনো অর্ডার দিবে, কোনো কাজ দিবে, তখন কিন্তু ক্লায়েন্ট আপনাকে আমাকে দেখবে না, তখন দেখবে কি আপনার প্রোফাইল দেখবে। এখন আপনার প্রোফাইল যদি 100% রাইট থাকে, ওভারঅল A to Z যদি আপনার ঠিক থাকে, কেন বায়ার কাজ দিবে না? বায়ারের কাজ দিতে বাধ্য করা হবে, ঠিক আছে? তো স্টেপ 3-তে যেটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে আপনার গবেষণা বা রিসার্চ করে এমন এমন ভিডিও বা মেসেজ তৈরি করতে হবে যে ভিডিও বা মেসেজ ক্লায়েন্ট দেখে মনে করেন যে আপনি প্রপোজাল দিয়েছেন, অ্যাকসেপ্ট করছে না, দেখছে না, কিন্তু আপনি যখন একটা ভিডিও মেসেজ দিবেন তখন ক্লায়েন্ট দেখতে বাধ্য থাকবে। কেন দেখবেন আপনার ভিডিও ক্লায়েন্ট? যখন আপনি ক্লায়েন্টকে ভিডিও মেসেজ দিবেন তখন দেখতে বাধ্য থাকবে ক্লায়েন্ট। আবার আপনার অসংখ্য সাইট আছে, যেমন LinkedIn, social media, Facebook, Upwork, Fiverr. এখানে যখন আপনি ভিডিও মেসেজ ক্লায়েন্টকে দিবেন তখন ক্লায়েন্ট অসংখ্য মার্কেট প্লেসে যে ওয়ার্কার আছে তাদের মধ্যে থেকে আপনাকে খুঁজে নিতে বাধ্য হবে। হ্যাঁ, তো স্টেপ ফোরে যেটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে অদ্ভুত, মানে একটা ইউনিক গিগ তৈরি করতে হবে। যে গিগ মূলত কি? গিগ আছে আপনার সার্ভিস, এমন গিগ টাইটেল বা সার্ভিস প্রোভাইড করতে হবে বায়ারকে, যাতে বায়ার আপনার প্রোফাইলের লোগো, ব্যানার, আবার আপনার ইন্ট্রো প্লাস ভিডিও অ্যাটাচমেন্ট করা থাকে, এগুলো দেখেই বায়ার আপনাকে অর্ডার করতে বাধ্য থাকে। এটা মাথায় রাখতে হবে। হ্যাঁ, আর বায়ার ছোট ছোট কাজ ধরে করতে হবে। হ্যাঁ, ফার্স্টে যদি আপনি টার্গেট রাখেন যে আমার স্কিল ওয়াইজ আমি একটা বিগ একটা অ্যামাউন্টের কাজ ধরবো, এটা আসলে ভুল ধারণা। মার্কেট প্লেস অ্যানালাইজ করে ছোট ছোট কাজগুলো দিয়ে আপনার প্রোফাইলটা গ্রো করে নেবেন, দেন বড় কাজ করবেন। I hope আপনি অ্যাজ এ freelancer হিসাবে সাকসেস হবেন। আর স্টেপ ফাইভে যেটা নিয়ে ডিসকাস করব সেটা হচ্ছে, আগেই বলে দিলাম যে মার্কেট প্লেস থেকে খুঁজে খুঁজে দেখবেন অসংখ্য কাজ থাকে, যে কাজগুলো ছোট কাজ অনেকে করতে চায় না। এখন আপনাদের বললাম যে ছোট কাজ করবেন, কেন করবেন? হ্যাঁ, বিগ যারা হচ্ছে বড় মাপের freelancer তারা কিন্তু ছোট কাজের দিকে চোখ দেয় না। এতে করে কি হয়, ছোট কাজগুলো ফ্রি থাকে। হ্যাঁ, তখন আপনারা আমার মতো অনেক কিন্তু বিগিনার আছে, বিগিনারগুলো কিন্তু ছোট কাজগুলো করে নিজের স্কিলকে ডেভেলপ করে। হ্যাঁ, বায়ারের সাথে কমিউনিকেশন কীভাবে করতে হয় সেটা ওদের স্কিল বিল্ড আপ হয়। হ্যাঁ, তারপরে নিজের স্কিল যখন বিল্ড আপ হবে, তখন তো বায়ার আপনার কাজ দিতে বাধ্য থাকবে, তাই না? তো এভাবে মাঝে আবার একটা জিনিস খেয়াল রাখতে হবে যে আপনি কাজ করছেন, তার মানে এই যে আদার্স কোনো দিকে ফোকাস দিবেন না তা হবে না। কাজের পাশাপাশি টার্গেট রাখতে হবে যে রিসার্চ করতে হবে, একটা ইউনিক আইটেম চুজ করতে হবে, পাশাপাশি ছোট কাজ যদি আজীবন করতে হয় তার তো কোনো মানে নেই, ছোট কাজের পাশাপাশি বড় কাজের খুঁজে নিতে হবে। আর যখন আপনি ছোট কাজগুলো করবেন, স্টেপ বাই স্টেপ বাইরে দিবেন, তখন আপনার টেন্ডেন্সিও চেঞ্জ হয়ে যাবে। আপনি বড় কাজ পাবেন, প্লাস বড় কাজ পাইলেও করতে সক্ষম হবেন। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে আমার ভিডিওটা ধৈর্য ধরে দেখার জন্য। সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন।